আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো চিকেন চিজ বল। এই চিকেন চিজ বলটা তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় 3টার মতো আলু ম্যাশ করে নিয়েছি, আর নিয়েছি একটা মুরগির বুকের মাংস, আর পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, তারপরে হলো পেঁয়াজ বেরেস্তা, সস, সয়া সস আর স্বাদ মতো লবণ দিয়ে এগুলোকে আমি সুন্দরভাবে মেখে নিচ্ছি। খুব ভালো করে এগুলো মিশিয়ে নিব। খুব সুন্দর করে সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে মশলাটা সব জায়গায় খুব ভালোভাবে মিশে যায়। এভাবে করে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এই কাজটা একটু সময় নিয়ে করব, তাহলে মেশানোটা খুব ভালো হবে। আর সব কিছু সুন্দরভাবে মেশানো হয়ে গেলে এখন আমি এখানে প্রায় 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছি। এতে করে বাইন্ডিংয়ের কাজটা খুব ভালো হবে আর ভাজার সময়ও খুলে যাবে না। এখন এভাবে করে আমি কর্নফ্লাওয়ারটা সুন্দরভাবে মেখে নিচ্ছি। এখন সব কিছু মেশানো হয়ে গেলে এটা আমি একটা সাইডে রেখে দিয়ে এখন আমি হাতের মধ্যে তেল মেখে নিয়ে এগুলাকে একটা শেপ দিয়ে নিচ্ছি চিকেন চিজ বলের। এটা আমি পরিমাণ মতো এখানে সেই মিশ্রণটা নিয়ে নিলাম হাতে। এখন এটার মধ্যে আমি একটা করে চিজ দিয়ে দিব। চিজটাকে আমি কিউব করে কেটে নিয়েছি। এখন সেই চিজটা ভিতরে দিয়ে আমি সুন্দর করে গোল গোল করে নিব। এটা আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন। এই তো এভাবে করে আমি সবগুলো চিজ বল তৈরি করে নিচ্ছি। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। এই তো এভাবে করে আমি সবগুলো চিজ বল সুন্দরভাবে তৈরি করে নিচ্ছি। এই তো এভাবে করে চিজ বলগুলো সব তৈরি হয়ে গেলে আমি এখন এই তো এভাবে করে এখন এটাকে আমি কোট করার জন্য তৈরি করে নিচ্ছি। কোট করার জন্য আমি এখানে নিয়েছি ব্রেড ক্রাম আর কর্নফ্লাওয়ার মিক্স করে নিয়েছি, আর আরেকটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি আমি এখানে কর্নফ্লাওয়ার আর ময়দা গুলে নিয়েছি। এখন এখানে আমি কর্নফ্লাওয়ার ময়দার মিশ্রণটাতে ডুবিয়ে তারপরে কর্নফ্লাওয়ারে ডুবিয়ে আমি এটাকে ব্রেড ক্রামে কোট করে নেব সুন্দরভাবে। এই তো খুবই সহজ, এটা সবাই আপনারা যদিও পারেন তাও আমি দেখিয়ে দিচ্ছি। এই তো আমার পুরো প্রস্তুত প্রণালীটা আপনাদের দেখে সাথে শেয়ার করলাম। যেভাবে করে আমি খুব ভালো করে কোট করে নিব। এই তো আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। এই তো এভাবে করে ময়দায় চুবিয়ে আমি আবার ব্রেড ক্রামে গড়িয়ে নিব।
এভাবে করে আমি সবগুলো তৈরি করে নিব। এভাবে তৈরি করে নিয়ে আমি এই অবস্থায় ফ্রিজে ফ্রোজেন করে রাখার জন্য ফ্রিজে রেখে দিতে পারবো। একটা জিপলক ব্যাগের মধ্যে আমি এটা ফ্রোজেন করব। এই তো আমার সবগুলো এভাবে তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এগুলো একটা জিপলক ব্যাগ ভরে সংরক্ষণের জন্য রেখে দিতে পারবো। এটা প্রায় এক মাস পর্যন্ত খুব ভালো থাকবে, আর যখন ইচ্ছা তখনই বের করে খাওয়া যাবে। এটা এভাবে করে আমি সবগুলো জিপলক ব্যাগে ঢুকিয়ে রাখতেছি।
একটা জন্য রাখবেন।
আর আমি আপনাদের কয়েকটা ভেজেও দেখাচ্ছি। এই তো খুব সহজেই তৈরি হয়ে গেল। অল্প কিছু উপকরণ দিয়ে খুব মজার একটা রেসিপি। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন, আর খেতেও খুব ভালো লাগে। এই তো, আল্লাহ হাফেজ।